গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্ত্যায় তদভক্ত্যায় নমো নমঃ। হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় অষ্টম নবম শ্লোকের আমরা ভাবার্থ শ্রবণ করব। দুর্যোধন গুরু দ্রোণাচার্যের নিকটে তিনি গমন করলেন। গমন করে তিনি পাণ্ডব সৈন্যগণের পরিচয় করিয়ে দিলেন। এখন নিজের সৈন্যগণের মধ্যে যারা প্রধান প্রধান সেনা ছিলেন, বীর ছিলেন, তাদের নাম তিনি উল্লেখ করবেন। বললেন, ভবান ভীষ্মস্য কর্ণস্য কৃপস্য সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণস্য সৌমদত্তির্জয়দ্রথ অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্তজীবিতাঃ নানাশস্ত্রপ্রহরণ সর্বে যুদ্ধ বিশারদা। সর্বপ্রথম দুর্যোধন বললেন ভবান। ভবান মানে আপনি দ্রোণাচার্য। আপনার পর কে রয়েছে? আমার ভীষ্ম পিতামহ। আর কে চ মানে এবং আমার পরম মিত্র, পরম বান্ধব, পরম হিতৈষী, নাম হলেন কর্ণ। সমিতিঞ্জয়। সমিতিঞ্জয় মানে এনারা সবাই সমর বিজয়ী, যুদ্ধ বিজয়ী, মহাপরাক্রমশালী। তাদের পরে কার কার নাম উল্লেখ করলেন? আমাদের কৃপাচার্য, কৃপা মানে কৃপস্য মানে কৃপাচার্য অশ্বত্থামা। অশ্বত্থামার নাম উল্লেখ করলেন। দুর্যোধন তো মহাকুটবিদ, কূটনীতি পরায়ণ, এই জন্যেই গুরুদেবের নিকটে তার পুত্রের নাম উল্লেখ করলেন। এখন নিজের পুত্রের নাম শুনলে তো একটু মনের মধ্যে আনন্দ হবে, পুত্র বাৎসল্য যেহেতু সবার থাকে, এই জন্য বললেন অশ্বত্থামা।
বিকর্ণ, এরা দুর্যোধনের ভ্রাতা ছিল। সৌমদত্তী, এনার আর একটি নাম হলেন ভূরিশ্রবা। জয়দ্রথ, সিন্ধু দেশের রাজা। বলছেন এতেই আমার পর্যাপ্ত নয়, অন্যে চ বহব সুরা, আরো অনেক মহাবীর আমার রয়েছে, মদর্থে ত্যক্ত জীবিতা, এই সমস্ত সেনাগণ, এই সমস্ত বীরগণ মত অর্থে আমার জন্য ত্যক্ত জীবিতা, তারা জীবন পর্যন্ত উৎসর্গ করার জন্য তারা প্রস্তুত রয়েছে। আমার কত হিতৈষী, আমার কত আপনজনেরা। নানা শস্ত্র প্রহারানা, এক এক অস্ত্রের মধ্যে শস্ত্রের মধ্যে পারঙ্গত, সর্বে যুদ্ধ বিশারদ, এরা সবাই যুদ্ধের মধ্যে পরাক্রমশালী। দুর্যোধন গুরুদেবের নিকটে গিয়ে নিজের সেনাগণের মধ্যে যে প্রধান প্রধান সেনাগণ ছিলেন তাদের পরিচয় তিনি করিয়ে দিলেন। তারপরে কিভাবে গুরুদেবের সঙ্গে তিনি সম্বোধন করেন আগে আমরা শ্রবণ করব। আবার এই শ্লোকটি একবার আবৃত্তি করুন, আবৃত্তি শুনুন। ভবান্ ভীষ্মস্য কর্ণস্য কৃপস্য সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণস্য সৌমদত্তির্যয়দ্রথ অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্তজীবিতাঃ নানাশস্ত্রপ্রহরণ সর্বে যুদ্ধবিশারদাঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরে।